ফিরে এলাম বিরতির পর। গোটা রাজ্যের সঙ্গে তেতাল্লিশ করবুক বিধানসভা কেন্দ্র আজকে TISF এর পক্ষ থেকে চলছে অবরোধ। সেই ছবি ধরা পড়লো যতনবাড়ি থেকে করবুক যাওয়ার পথে। রাস্তা অবরোধ করেছে TISF এর নেতৃত্বরা। তারা রাস্তায় বসে এক প্রকার পিকেটিং জারি রেখেছে, তার সঙ্গে চালাচ্ছেন তাদের বিভিন্ন স্লোগান। যদিও আজকের এই অবরোধকে কেন্দ্র করে রাস্তার দুপাশে গাড়ি তো আটকেই যায়, তবে তার সঙ্গে পরিস্থিতি একেবারে থমথমে। গোটা রাজ্য জুড়েই কোথাও কোনো যানবাহন চলাচলের সেরকমের ছবি ধরা পড়েনি। তবে শহর এলাকাতে চললেও গ্রামীণ এলাকাতে একেবারেই যানবাহন চলাচল করছে না। তার সঙ্গে বন্ধ রয়েছে এডিসির সমস্ত স্কুল কলেজ বলে খবর উঠে আসছে জেলা মহকুমা থেকে। করবুকের এই অবরোধকে ঘিরে কি বক্তব্য উঠে এসেছে শুনুন।
নমস্কার সবাইকে, আমাদের মিডিয়া বন্ধুরা। আজকে আমাদের সারা ত্রিপুরা ব্যাপী এবং করবুকেও ওই সমান তালে আজকে TISF এবং টিএসএফ এর যে বন্ধ ডাকা অনির্দিষ্টকালের জন্য, ইনডিফিনিট যাকে বলা হয়, আমাদের যতদিন দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন জারি থাকবে। এই জারি আমরা আজকে না শুধু, আগামীকালকেও যদি না হয় আগামীকালকে, এর পরের দিন যদি না হয় এর পরের দিন, ইনডিফিনিট আমাদের এই আন্দোলনটা জারি থাকবে। কেননা দীর্ঘ বছর ধরে আমাদের টিবিএসই বোর্ড বলুন, সিবিএসইতে বলুন, আমাদের রোমান স্ক্রিপ্টটা ওইখানে অপশনে ছিল। দেখা যায় হঠাৎ করে এই বছর আমাদেরকে ডিপ্রাইভ করা হয়েছে। বেঙ্গলি স্ক্রিপ্ট এবং ইংলিশ স্ক্রিপ্ট, যেটা রোমান স্ক্রিপ্ট, দুইটা অপশনাল ছিল। এই বছর থেকে আমাদেরকে ওই অপশন থেকে আমাদেরকে ডিপ্রাইভ করা হয়েছে। যার দরুন আমাদের ওই ডিপ্রাইভের কারণে আমরা আজকে স্ট্রংলি অপোজ করছি এবং TISF এবং টিএসএফ এর যে বন্ধের ডাকাতে আমরা ওইখানে সাড়া দিয়ে আমরা তিপ্রাসা হিসেবে আমাদের অদূর ভবিষ্যতে যে ছাত্রছাত্রীরা আমাদের যে লেখাটা, আমাদের যে ককবরক ভাষাটা, আমাদের যে যে ইচ্ছা, আমাদের আমরা বাংলা স্ক্রিপ্টে লিখতে অনিচ্ছুক, আমাদের সহজ যেটা আমরা বেছে নিয়েছি রোমান স্ক্রিপ্ট, ওই রোমান স্ক্রিপ্টটা যাহাতে আমাদেরকে অধিকারটা দিয়ে দিতে যাতে দ্বিধাবোধ না হয়, তার জন্য আমরা আজকে স্ট্রংলি অপোজ করছি। আমাদের রোমান স্ক্রিপ্ট অবশ্যই চাই, ককবরক ভাষাটা আমাদের ওই রোমান স্ক্রিপ্টটা পেলে আমরা ইজিভাবে আমরা পড়াশোনা করতে পারে, আমাদের ছেলে মেয়েরা ভবিষ্যতে উজ্জ্বল করতে পারে। তাই আমরা আজকে এই আন্দোলনের মধ্যে আমরা সারা দেশে সারা রাজ্যে সরকারকে আমরা জানান দিতে চাই, আমরা যাহাতে আমাদেরকে আমাদের ককবরক ভাষাটাকে আমাদের ইচ্ছা মতে আমরা যা চাই, আমাদের যে যে ভাষা দিয়ে আমাদের সহজ দিকটা, যে যে ভাষা দিয়ে যে ভাষাটা আমাদের যে অক্ষর দিয়ে যে রোমান স্ক্রিপ্ট দিয়ে আমরা ইজি, তার জন্য আমাদেরকে যেন দিয়ে দেয়, ওইখানে যেন দ্বিধাবোধ না হয়। এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে ভারতের প্রধানমন্ত্রীর কাছে আমাদের অনুরোধ থাকবে, আমাদের এই এই জিনিসটা, এই যে রোমান স্ক্রিপ্টটা যাহাতে নজরে গোচরে এনে বিবেচনাধীন আমাদের এই রোমান স্ক্রিপ্টটাকে যেন দিয়ে দেন। এতটুকুই। আমাদের এখানে আজকে করবুক ডিভিশনের পক্ষ থেকে প্রচুর আমাদের ছাত্রছাত্রী এবং জন জনগণ এবং যে তিপ্রাসা হিসেবে আমাদের উপস্থিত আছেন। এখন সারা সারা করবুক সাব ডিভিশনে এবং বিধানসভাতে আমাদের স্কুল, কলেজ এবং অফিস আদালত, দোকানপাট সব বন্ধ, গাড়ি ঘোড়া স্তব্ধ, একদম ভালোভাবে আমাদেরকে সাড়া দিয়েছেন। তার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সবাইকে আমরা আবারও বলছি যেন এই বিজেপি, সিপিএম, কংগ্রেস বলে আমাদের এই এই ককবরক ভাষা দিয়ে যেন রোমান স্ক্রিপ্টটা নিয়ে যেন ছিনিমিনি না খেলে, অদূর ভবিষ্যতে যদি এরকম খেলে তাহলে আমরা হুঁশিয়ারি দিতে চাই, আমরা আমরণ অনশন করতে যাব এবং দীর্ঘ আমরা দীর্ঘদিন আমরা এই অনশনটাকে জারি রেখে যাব বলে আমরা কথা দিচ্ছি।
আজকে যদি দেখা যায় যে আপনারা যে রাস্তা অবরোধ করেছেন, যদি আপনার দাবি যদি পূর্ণ না হয়, আপনারা কি আগামীকাল বা
অবশ্যই ইনডিফিনিট, অনির্দিষ্টকালের জন্য আমরা আমরণ অনশন পর্যন্ত বসতে আমরা রাজি আছি, তবু আমরা ছাড়বো না আমাদের রোমান।
আপনারা শুনলেন TISF এর বক্তব্য, অনির্দিষ্টকালের জন্য তারা অবরোধ আন্দোলনে নেমেছেন, কারণ তাদের দাবি রয়েছে রোমান স্ক্রিপ্ট, যে ককবরকের হরফ, সেই হরফের দাবিতে, লিপির দাবিতে তারা রাস্তায় নেমেছেন। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।